عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدعاء مخ العبادة।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدعاء العبادة।
আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত আবু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ।
আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আদ-দুআ ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ।
ও আমার ভাই, এটাকে এই কথাটা সকলের জন্যে, আমি আপনি যেই জায়গায় আছি সবার জন্য দোয়া হলো মূল।
ও আমার ভাই, এটা এই কথাটা সকলের জন্য, আমি আপনি যেই জায়গায় আছি সবার জন্য দোয়া হলো মূল।
তারপরেও যখন হাজী সাহেবগণ মক্কায় যায়, তাদের একটা তামান্না থাকে, দিলের ভিতরে আকাঙ্ক্ষা থাকে, আমি যখন কাবাকে প্রথম দেখব, কাবাকে প্রথম দেখে আমি একটা দোয়া করব।
তারপরেও যখন হাজী সাহেব মক্কায় যায়, তাদের একটা তামান্না থাকে, দিলের ভিতরে আকাঙ্ক্ষা থাকে, আমি যখন কাবাকে প্রথম দেখব, কাবাকে প্রথম দেখে আমি একটা দোয়া করব।
আল্লাহর কসম করে বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাবাকে প্রথম দেখে বান্দাবান্দি যে দোয়া করবে, আল্লাহ তাআলা বিনা বাধায় ওই দোয়া কবুল করে নিবেন।
আল্লাহর কসম করে বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাবাকে প্রথম দেখে বান্দা বান্দি যে দোয়া করবে, আল্লাহ তাআলা বিনা বাধায় ওই দোয়া কবুল করে নিবেন।
এজন্য আমি দেখেছি অনেক ভাই কাবাকে যখন প্রথম দেখে সে নিজের আবেগ কন্ট্রোল করতে পারে না, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তে থাকে।
আমি দেখেছি অনেক ভাই কাবাকে যখন প্রথম দেখে সে নিজের আবেগ করতে পারে না, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তে থাকে।
সে চিন্তা করে, আল্লাহ এই ঘরে আপনি আছেন, আপনার ঘরের সরাসরি এই ঘর, এই ঘরকে প্রথম যখন চক্ষু দেখতে থাকে, সে তখন দোয়া করতে থাকে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, দুনিয়া আখিরাত উজ্জ্বলের জন্য সেই দোয়া করতে থাকে।
সে চিন্তা করে, আল্লাহ এই ঘরে আপনি আছেন, আপনার ঘরের সরাসরি এই ঘর, এই ঘরে প্রথম যখন চক্ষু দেখতে থাকে, সে তখন দোয়া করতে থাকে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, দুনিয়া আখিরাত উজ্জ্বলের জন্য সে দোয়া করতে থাকে।
সেই যখন মাতাফের মধ্যে চক্কর দিতে থাকে, আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
সে যখন মাতাফের মধ্যে চক্কর দিতে থাকে, আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
তাওয়াফ শেষ হয়ে মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়েও সেই দোয়া করে।
তাওয়াফ শেষ হয়ে মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়ে সে দোয়া করে।
তাওয়াফ এবং সাই যখন করে, একটা তাওয়াফ শেষ করার পর সফা পাহাড়ে উঠে সে আবার দোয়া করে।
তাওয়াফ এবং সাই যখন করে, একটা তাওয়াফ শেষ করার পর সাফা পাহাড়ে উঠে সে আবার দোয়া করে।
মিনায় যখন যায়, মিনার প্রান্তরেও সে দোয়া করে।
মিনায় যখন যায়, মিনার প্রান্তরে সে দোয়া করে।
মুজদালিফায় যে সে যখন থাকে তখন সে দোয়া করে।
মুজদালিফায় যে সে যখন থাকে তখন সে দোয়া করে।
জামারাতে যখন শয়তানকে পাথর নিক্ষেপ করে তখনও সে দোয়া করে।
জামারাতে যখন শয়তানকে পাথর নিক্ষেপ করে তখন সে দোয়া করে।
আরাফাতের ময়দানে সে যখন থাকে তখনও সে দোয়া করে।
আরাফাতের ময়দানে সে যখন থাকে তখন সে দোয়া করে।
নবীর শহর মদিনাতুল মুনাওয়ারায়, নবীর মদিনায় যখন থাকে, নবীর মসজিদে যখন থাকে তখনও সে দোয়া করে।
নবীর শহর মুনাওয়ারায়, নবীর মদিনায় যখন থাকে, নবীর মসজিদে যখন থাকে তখন সে দোয়া করে।
রিয়াজুল জান্নাহ, যেটা নবীর মসজিদ রিয়াজুল জান্নাহ, জান্নাতের মধ্যে বসে বসেও সে দোয়া করে।
রিয়াজুল জান্নাহ, যেটা নবীর মসজিদ রিয়াজুল জান্নাহ, জান্নাতের মধ্যে বসে বসে সে দোয়া করে।
ওখানে গিয়ে এত দোয়া, দোয়ার উপর অভ্যস্ত হয়ে গেলেন।
এত দোয়া, দোয়ার উপর অভ্যস্ত হয়ে গেলেন।
দুনিয়া ওখান থেকে ফিরে এসে ঘরে যখন আসবেন, বাড়িতে যখন আসবেন, তারপরেও দোয়ার অভ্যাসটা জারি রাখার দরকার আছে।
দুনিয়া ওখান থেকে ফিরে এসে ঘরে যখন আসবেন, বাড়িতে যখন আসবেন, তারপরেও দোয়ার অভ্যাসটা জারি রাখার দরকার আছে।
ওখান থেকে ফিরে আসার পরও দোয়া চালু রাখা, এটা জারি রাখা, এটা বন্ধ করে না দেয়া।
ওখান থেকে ফিরে আসার পরও দোয়া চালু রাখা, এটা জারি রাখা, এটা বন্ধ করে না দেওয়া।
এই হজ আমাদেরকে চার নম্বর চার নম্বর দোয়ায় অভ্যস্ত হওয়া শেখায়।
এই হজ আমাদেরকে চার নম্বর দোয়ায় অভ্যস্ত হওয়া শেখায়।
পাঁচ নম্বর হজ আমাদেরকে উত্তম চরিত্রের অনুশীলন করায়, উত্তম চরিত্র শেখায়, উত্তম আখলাক শেখায়।
পাঁচ নাম্বার, হজ আমাদেরকে উত্তম চরিত্রের অনুশীলন করায়, উত্তম চরিত্র শেখায়, উত্তম আখলাক শেখায়।
দেখেন ওখানে এত মানুষ, এত ভিড়াভিড়ি, একজন একজনের পায়ের উপর পাড়া দিতেছে, কি ধাক্কা ধাক্কি, চলাফেরা কষ্ট, মানে অনেক কষ্টের একটা কাজ আপনি করতেছেন, কি গরম, তারপরেও সবরের সাথে ধৈর্যের সাথে অপর ভাইয়ের যদি একটা কষ্ট নিজের লেগেও যায় তারপরও সে এটা সবর করে।
দেখেন ওখানে এত মানুষ, এত একজন পায়ের উপর পাড়া দিতেছে, ধাক্কা চলাফেরা কষ্ট, অনেক কষ্টের একটা কাজ আপনি করতেছেন, কি গরম, তারপরেও সবরের সাথে ধৈর্যের সাথে অপর ভাইয়ের যদি একটা কষ্ট লেগেও যায় তারপরে সে এটা সবর করে।
এটা আখলাকের উত্তম আখলাকের নমুনা।
এটা আখলাকের উত্তম আখলাকের নমুনা।
এই উত্তম আখলাক হজ আমাদেরকে শেখায়।
উত্তম আখলাক হজ আমাদেরকে শেখায়।
দেখেন আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা একশো সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা হজের নিয়ত করে ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা, তারা অশ্লীল পাপাচার ঝগড়া এগুলো করে না।
দেখেন আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা একশো সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা হজের নিয়ত করে ফালা ওয়ালা জিদালা, পাপাচার ঝগড়া এগুলো করে না।
আমি হজের আলোচনায় ওই আগেও বলেছি কেন করে না, কারণ এগুলোর দরকার হতে পারে।
আগেও বলেছি কেন করে না, কারণ এগুলোর দরকার হতে পারে।
কারণ ধৈর্য না থাকলে, ধৈর্যের শিক্ষাটা ওখানে না থাকলে মানুষ মেজাজ হারিয়ে ফেলবে, ঝগড়া লেগে যাবে।
কারণ ধৈর্য না থাকলে, ধৈর্যের শিক্ষাটা ওখানে মেজাজ হারিয়ে ফেলবে, ঝগড়া লেগে যাবে।
এজন্য ধৈর্যের শিক্ষার সাথে সাথে আল্লাহ তাআলা মেজাজ না হারিয়ে সবরের সাথে যেন ঝগড়া থেকে বিরত থাকতে পারে এই একটা আদেশ দিয়ে দিয়েছেন।
ধৈর্যের শিক্ষার সাথে সাথে আল্লাহ মেজাজ না হারিয়ে সবরের সাথে ঝগড়া থেকে বিরত থাকতে পারে এই একটা আদেশ দিয়ে দিয়েছে।
এই আদেশ যখন মেনে আমরা হজ আদায় করে এসেছি, সুতরাং বোঝা গেল আমরা উত্তম আদর্শের উপরে ছিলাম।
আদেশ যখন মেনে আমরা হজ আদায় করে এসেছি, সুতরাং বোঝা গেল আমরা উত্তম আদর্শের উপর ছিলাম।
ওখানে যখন উত্তম আদর্শের উপরে ছিলাম, আবার হজ আমাদেরকে উত্তম আদর্শ শিখিয়ে দিয়েছে, বাড়িতে এসে এই উত্তম আদর্শের উপরে পরিচালিত হও।
ওখানে যখন উত্তম আদর্শের উপর ছিলাম, আবার হজ আমাদেরকে উত্তম আদর্শ শিখিয়ে দিয়েছে, বাড়িতে এসে এই উত্তম আদর্শের উপরে পরিচালিত হও।
পাঁচ নাম্বার উত্তম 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 চরিত্রের অনুশীলন হজ আমাদেরকে শিক্ষা দেয়।
পাঁচ নাম্বার চরিত্রের অনুশীলন হজ আমাদেরকে শিক্ষা দেয়।
ছয় নাম্বার ইসলামী ভ্রাতৃত্ববোধ হজ আমাদেরকে শেখায়।
ছয় নাম্বার ইসলামী ভ্রাতৃত্ববোধ হজ আমাদেরকে শেখায়।
ইসলামী ভ্রাতৃত্ববোধ, কারণ ওই দেশে ওই জায়গায় একই সময়ে পৃথিবীর প্রত্যেকটা দেশ থেকে মানুষ আছে না?
ইসলামী ভ্রাতৃত্ব, কারণ ওই দেশে ওই জায়গায় একই সময়ে পৃথিবীর প্রত্যেকটা দেশ থেকে মানুষ আছে না?
এই এই বছর প্রায় ষোলো লক্ষ মানুষের উপরে হজ করেছে।
এই বছর প্রায় ষোলো লক্ষ মানুষের উপরে হজ করেছে।
পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষ আছে।
প্রত্যেকটা দেশের মানুষ আছে, তারা কি যুদ্ধ লেগে যায়, একজন একজন মারামারি করে?
তারা কি যুদ্ধ লেগে যায়? একজন একজন মারামারি করে? আরো কত মোহাব্বত, ভাই আপনি আমার মুসলমান ভাই, আপনি অন্য দেশে আছেন, আমি বাংলাদেশে আছি।
আরো কত মহাব্বত, ভাই আপনি আমার মুসলমান ভাই, আপনি অন্য দেশে আছেন, আমি বাংলাদেশে আছি, যদি ভাষা জানে তাহলে সে তার হৃদয়ের আকৃতিগুলো পেশ করে, জিজ্ঞাসা করে দেশের মুসলমানদের কথা কি অবস্থা।
যদি ভাষা জানে তাহলে সে তার হৃদয় হৃদয়ের আকুতিগুলো পেশ করে, জিজ্ঞাসা করে নিজের কথা, ওই দেশের মুসলমানদের কথা কি অবস্থা। যদি এখন আপনি উমরায় গিয়ে একজন ফিলিস্তিনি মানুষের সাথে দেখা হয়, আপনার হৃদয়টা একদম ভেঙে যাবে না যে ভাই আপনার দেশে মুসলমানদের কি অবস্থা, কেমন আছেন?
যদি এখন উমরায় গিয়ে একজন ফিলিস্তিনি মানুষের সাথে দেখা হয়, আপনার হৃদয়টা একদম ভেঙে যাবে না? ভাই আপনার দেশে অবস্থা কেমন আছেন, কাশ্মীরি মুসলমানদের সাথে দেখা হলে আপনার জিজ্ঞাসা করতে মন চাইবে।
কাশ্মীরি মুসলমানদের সাথে দেখা হলে আপনার জিজ্ঞাসা করতে মন চাইবে। এটা মুসলিম ইসলামী ভ্রাতৃত্ববোধ।
এটা মুসলিম ইসলামী ভ্রাতৃত্ব।
হজ আমাদেরকে এটা শিখায়।
হজ আমাদেরকে এটা শিখায়।
ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো রিলিজিয়ন আপনাকে এটা শিক্ষা দিবে না যে এট এ টাইম একই সময় একই সাথে পুরো পৃথিবীর ষোলো লক্ষ মানুষ একই সাথে ঘুরবে।
ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো রিলিজিয়ন আপনাকে এটা শিক্ষা দিবে না। এট এ টাইম একই সময় একই সাথে পুরো পৃথিবীর ষোলো লক্ষ মানুষ একই সাথে ঘুরবে।
পারবেন?
পারবেন?
এক ষোলো লক্ষ মানুষ একসাথে ঘুরবে, একশো মানুষকে কন্ট্রোল করতে পারবেন না।
ষোলো লক্ষ মানুষ একসাথে ঘুরবে, একশো মানুষকে কন্ট্রোল করতে পারবে।
আবার এই ষোলো লক্ষ মানুষের ভাষা যদি ভিন্ন হয়, আপনাকে একশো জন একশো দেশের একশোটা মানুষ দেওয়া হলো, তাদেরকে আপনি একটা পথে পরিচালিত করবেন, পারবেন?
আবার এই ষোলো লক্ষ মানুষের ভাষা যদি ভিন্ন হয়, আপনাকে একশো একশো দেশের একশোটা মানুষ দেওয়া হলো, তাদেরকে আপনি একটা পথে পরিচালিত করবেন, পারবেন?
ওরে বলবেন এদিকে আসো, ও যাবে ওদিকে।
বলবেন এদিকে আসো, ও যাবে ওদিকে।
ওরে বলবেন একটা, আপনার ভাষা না বুঝলে ও বুঝবে আরেকটা।
পরে বলবেন একটা, আপনার ভাষা না বুঝলে ও বুঝবে আরেকটা।
ইসলামী ভ্রাতৃত্ববোধ, ইসলাম এই ভ্রাতৃত্বটা শিখা শিখিয়েছে এই হজের মাধ্যমে।
ইসলামী ইসলাম এই শিখিয়েছে এই হজের মাধ্যমে।
এই ভ্রাতৃত্ববোধকে নিজের ভিতরে জাগ্রত রাখা।
নিজের ভিতরে জাগ্রত রাখা।
হজ থেকে ফিরে আসার পরেও মুসলমান আমাদের যারা ভাই, ইসলামী বন্ধনে আমরা যারা আবদ্ধ, তাদের সাথে এই ভ্রাতৃত্বপূর্ণ আচরণ বজায় রাখা আমরা যেন বজায় রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করে।
ফিরে আসার পরেও আমাদের যারা ভাই ইসলামী বন্ধনে আমরা যারা আবদ্ধ, তাদের সাথে আচরণ বজায় রাখা আমরা যেন বজায় রাখতে পারি, আল্লাহ তৌফিক।